এত মজাদার খাস্তা বড়াগুলো বানিয়ে নিয়েছি সন্ধ্যায় চায়ের সাথে। খাস্তা বড়াগুলো ছিল একটু মিষ্টি, আর এটা তৈরি ছিল চিড়া আর ডিম দিয়ে এত সহজে এত মজাদার স্বাদের এরকম খাস্তা বড়া তৈরি করে নেওয়া যায়, কি আর বলবো। আজকে দেখিয়েও দিব, আবার আপনারা বানিয়ে নিলেই মজাটা বুঝতে পারবেন কতটা সুস্বাদু। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম আপনাদের মাঝে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চায়ের সাথে অনেক মজাদার লাগবে, আর বাচ্চাদেরও এটা খুবই পছন্দের। এটা উপর থেকে যেমনটা মানে খাস্তা শক্ত, ভিতর থেকে এমনই সফট। চলেন দেখে নেওয়া যাক কিভাবে কেমন করে এই চিড়ার নাস্তাটা তৈরি করে নিই চায়ের সাথে। আমি এখানে 1 কাপ চিড়া নিয়ে নিয়েছি, সুন্দর করে চেলে নিয়েছি, কারণ অনেক সময় চিড়াতে ধানের গুঁড়া থাকে, সেগুলো একটু চেলে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণের ময়দা। তো চিড়া আর ময়দা বুঝতেই পারছেন একসাথে করব। তো নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বল, সেখানে এখন এক এক করে আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো এক জায়গায় করে নেব। সাথে থাকছে একটা ডিম, আপনারা দুইটা দিলেও দিতে পারেন। যদি চিড়া এবং ময়দার পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে হয়তো ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে করেছি, 1 কাপ চিড়া আর হাফ কাপ ময়দা। তো হাফ কাপ ময়দা পুরাটাই লাগবে, এর থেকে বেশি দিতে যাবেন না। ময়দার পরিমাণটা শুধুই বাইন্ডারের জন্য, বেশি দিলে দেখা যাবে ভিতর থেকে কাঁচা থাকবে, উপরে লালচে বা কালো হয়ে যাবে। সাথে দিয়ে নিলাম 3-4টা এলাচ গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু ডিম দিব তাই সেটার ডিমের ঘ্রাণটা যেন না থাকে তাই এলাচ গুঁড়া দিয়ে নিয়েছি। 4-5টা এলাচ গুঁড়া করে দিয়েছি। স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আর এই তো একটা ডিম ভেঙে দিলাম, বড় সাইজের একটা ডিমই দিয়েছি। এখন এখানেই হলো এটার মানে কাজ, এটা ডিমটা দিয়ে এই ময়দা আর চিড়াটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। মানে এক ফোঁটাও তো পানি দিব না, চিনি আর ডিম মিলে কিন্তু খুব সুন্দর একটা আঠালো ভাব হবে আর পানি ছাড়বে চিনি থেকে, তাই এখানে এক ফোঁটাও পানি দেওয়া যাবে না। পানিটা দিলে দেখা যাবে যে সব চিনিটা গলে একবারে গা ছেড়ে দিচ্ছে। তাই আমরা এখানে ডিম আর চিনিটা দিয়েই ভালো করে সফট করে মেখে নিব। যতক্ষণ না চিড়াটা একটু সফট হয়ে আসছে ততক্ষণই এটা মাখিয়ে নিতে হবে। আর এটা মাখার মধ্যেই কিন্তু এটার মানে কি বলবো কাজ। এই নাস্তাটা রেসিপিটার মাখতে হবে খুব সুন্দর করে। তো এই যে আঠালো হয়ে আসছে, হাতের সাথে চিটচিটে হয়ে আসছে, যখন আপনি মুঠা করবেন দেখবেন জমাট বেঁধে আছে, তখন বুঝে নেবেন যে চিড়াটা সফট হয়ে এসেছে ডিম এবং চিনির সাথে। এখন আমরা এটাকে একটু ঠেসে রেখে দিব। হাতটা ধুয়ে আসলাম, সুন্দর করে হাতটা পরিষ্কার করে নিলাম। আর এই যে এক চা চামচ ঘি নিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি ঘি না থাকে তবে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, আর যদি ঘি থাকে তাহলে তো কথাই নেই, হাতে একটু তেল মাখিয়ে নিয়ে দুইটা হাতের সাহায্যেও কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তো আমি এক হাতেই করছি, যেহেতু অল্প অল্প করেই নাস্তাটা বানিয়ে নিচ্ছি, তাই এক হাত দিয়েই যথেষ্ট। এই যে দেখেছেন তো, সুন্দর করে একটা ছোট ছোট করে লেচি কেটে নিয়ে হাত দিয়ে ঠেসে ঠেসে চার ধার একটু ভালো করে স্মুথ করে নিয়ে এই যে একটা বলের মতো তৈরি করে একটু চ্যাপটা আকৃতির তৈরি করে নেবেন। আঙ্গুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিলেই হয়ে গেল। ছোট ছোট গোলাকৃতি এই আকৃতিটা দিলে দেখতেও সুন্দর লাগে, ভাজার পরেও ভালো লাগে। হাতে যখনই আবার আঠা আঠা লাগবে তখনই একটু তেল বা ঘি নিয়ে নেবেন, তাহলেই আর এতটা মানে খারাপ লাগবে না, হাত ছিটছিটে হবে না। এই তো আরও একটা দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, আবারও একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনার একটা লাইক আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক হেল্প করবে। আর যদি ভালো লাগে শেয়ারটা করে দিবেন। এই যে আরও একটা দেখিয়ে দিলাম। এইভাবেই খুব সহজেই কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। চট জলদি 2-4 মিনিটের মধ্যেই, দেখা যায় 5 মিনিটের মধ্যেই আপনি এটাকে পরিবেশন করতে পারবেন। এতটা মজা হয়, মানে ক্রিস্পি খাস্তা বড়া, এমনি এমনি এর নাম না, খেতেও কিন্তু অসাধারণ হয়ে গেল। প্রায় 8 থেকে 10টা ছোট ছোট বড়া হয়েছে আমার। এখন এই যে তেল দিয়ে নিচ্ছি। এই নাস্তাটাতে আর একটা বিশেষত্ব হলো খুব একটা তেল খায় না, তো তেল দিয়ে নিলাম। আমি খুব একটা ডুবো তেলে ভাজবো না, মিডিয়াম তেল দিয়ে দিয়েছি। এখানে 5-6 টেবিল চামচ ফ্রাই প্যান তেল দিয়ে দিলাম। এখানে একটা একটা করে একবারে চুলার আঁচটা কমিয়ে নিয়ে এই বড়াগুলো আমি ফ্রাই প্যানে আগে সাজিয়ে নিব। কারণ আগে যদি তেলের আঁচটা, চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া থাকে তাহলে তেলটা হিট হয়ে যাবে। আর এই মিষ্টি আর ডিমের রেসিপিগুলো আমাদের একটু কেয়ারলি রান্না করতে হয় বা ভেজে নিতে হয়, তা না হলে দেখা যাবে যে ভিতরে কাঁচাই থাকবে, উপরে একবারে গোল্ডেন ব্ল্যাক বা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, মানে ভিতরেটা কাঁচা। এই ভাজার সময় একটু নজর দিতে হবে আর কি। যখন সব আমি একটা একটা করে দিয়ে দিব ফ্রাই প্যানে, তারপরে জালটা একটু বাড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু এখন মোটেই বুদবুদ উঠছে। আর এই যে চামচটা দিয়েই আমি এটা নেড়ে চেড়ে নিব, চামচের গায়ে বেশ কিছুটা ঘি লেগে আছে, তাই এটা দিয়ে একটু উল্টে পাল্টে নিব। এই তো একটু পরেই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে খুব ঘন ঘন, তা না হলে দেখা যাবে যে এক পিঠে লাল থেকে কালো কালার হয়ে গেছে। মিষ্টি আর ডিম দুইটা একসাথে যখন থাকবে, চিনি আর ডিম, তখনই সেই নাস্তাগুলো খুব বেশি নজর দিতে হয়। দেখেছেন আমি কিন্তু চুলার জালটা খুব একটা বাড়িয়ে দেই না, মিডিয়াম লোতে রেখেছি। রেখেই একটু সময় নিয়ে 10 মিনিট হাতে নিয়েই এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এটা তো এমনি ক্রিস্পি হবে, এর মাঝে যদি আপনি এখানে বেশি জাল দিয়ে পুড়িয়ে ফেলেন তাহলে দেখা যাবে ভিতরটাও কাঁচা আছে আর বাহিরেরটাও নেতিয়ে গেছে। যে মিডিয়াম থেকে লো আঁচে নিয়ে এই একটু ধৈর্য সহকারে এই নাস্তাগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। খুব মজাদার স্বাদের খাস্তা বড়া তৈরি হয়ে যাবে। বাচ্চারা যে এটা কি পছন্দ করে তা বলার মতো না, আর আমাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। চায়ের সাথে এমন একটা রেসিপি যাই ভালোই। প্রতিদিন বিস্কিট, চানাচুর বা অন্য কিছুর থেকে এক এক দিনে এক একটা রেসিপি আমার তো মনে হয় ট্রাই করা সবারই উচিত। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর এত সহজ, দেখেছেন তো, চিড়াটা আমাদের ঘরে কিন্তু সবারই থাকে। অনেক সময় দেখা যায় চিড়া থাকতে থাকতে পোকা ধরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সব না করে আমরা জিনিসপত্র নষ্ট না করে যদি বিভিন্ন ধরনের নাস্তাতে ইউজ করি তাহলে নষ্টও হয় না, আর বিভিন্ন স্বাদের এরকম মজাদার নাস্তা রেসিপিও পাওয়া যায়। এই যে ভেজে নিলাম, দুই দিকেই কালারটা এত সুন্দর এসেছে, আর মাঝখানেও খুব সুন্দর হয়েছে, একটু ফুলে ফুলেও গেছে, কারণ ওই যে ময়দা আছে, চিড়া আছে, ডিম আছে। আপনারা যদি ইচ্ছা করেন তো বেকিং পাউডার বা বেকিং সোডাও এক চিমটি দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ওইসব আর কিছুই দেই নাই, কারণ আমি এমনি ক্রিস্পি চাচ্ছিলাম। তো বেকিং সোডা দিলে কিন্তু সফট হইতো। আমার বাচ্চা কাচ্চারা বা আমার এই ক্রিস্পি জিনিসগুলোই ভালো লাগে। এই যে একটা একটা করে দেখেন সবগুলো একই রকম কালার হয়েছে একইভাবে। আর এইটা হয়েছে শুধুই ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভাজার কারণে, তা না হলে দেখা যেত কোনোটা পুড়ে গেছে, কোনোটা হলুদ, কোনোটা সাদা। দেখেছেন সাউন্ডটা শুনতে পেয়েছেন? ঠক ঠক করছে, মনে হচ্ছে খেতেও অসাধারণ। আল্লাহ হাফিজ, সবাইকে শুভ সন্ধ্যা।